শৈলকুপায় জমজ তিন বাচ্চা নিয়ে অসহায় সোহেল, নেই চিকিৎসা কিংবা খাবার খরচ।
ফুয়াদ ফাহিম ফাহাদ জমজ তিন ভাই। Jhenaidah র শৈলকুপার মির্জাপুর ইউনিয়নের চরগোলকনগর গ্রামের সোহেল ও ফাহিমা দম্পতির তিন জমজ ছেলে। এছাড়াও তাদের আরেকটি বড় বোন রয়েছে। দিনমজুর সোহেলের অন্যের ক্ষেতে কাজ করে দিনাতিপাত করলেও সংসারে রয়ে যায় টানাপোড়েন। এমত অবস্থায় এই দম্পতির কোল জুড়ে আসে আরো তিন জমজ বাচ্চা। জন্মগ্রহণের আগ থেকে আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে যখন সোহেল জানতে পারেন তার স্ত্রী গর্ভে তিন জমজ বাচ্চা, তখন থেকেই শুরু হয় বাড়তি খরচ, অতিরিক্ত টাকা জোগাড়ে বেশ বেগ পোহাতে হয় তাকে। সোহেলের স্ত্রী গর্ভে থাকার তিন সন্তানের ভূমিষ্ঠের সময় হলে বাড়ে প্রসব বেদনা, নেওয়া হয় Jhenaidah সদর হাসপাতালে। তিন ছেলের প্রথমটি নর্মাল ডেলিভারি হলেও বাকি দুইটা সন্তান ভূমিষ্ঠের জন্য করতে হয় সিজার। দিনমজুর সোহেলের উপর নেমে আসে আসমান সমান খরচের বোঝা, বেড়ে যায় ওষুধপত্রের অতিরিক্ত খরচ। তবে সে সময় কিছু মানবিক মানুষের সহযোগিতায় খরচের এই বোঝা তার মাথা থেকে নামাতে পারলেও বিপত্তি শুরু হয় বাচ্চারা একটু বড় হতেই। তিন বাচ্চার জন্য মায়ের দুধ পর্যাপ্ত না হওয়ায় খাওয়াতে হয় গরুর দুধ। অতিরিক্ত গরুর দুধ খাওয়ানোর কারণে বাড়তে থাকে অসুস্থতা। অতিরিক্ত মাত্রায় অসুস্থতার কারণে বর্তমানে গরুর দুধ খাওয়া নিষেধ রয়েছে ডাক্তারের। ফলে বাচ্চাদের খাবার সংগ্রহে দিনমজুর সোহেল পড়েছে বিপদে। সরেজমিন ওদের বাড়িতে গিয়ে দেখা গেল ফাহিম আর ফাহাদ মনের আনন্দে খেলছে, ফুয়াদ হাসপাতালে বেডে কাতরাচ্ছে। ওরা অবুঝ, ওরা ক্ষুধা লাগলে খেতে চায়। ওরা জানে না ওদের বাবা খাবার জোগাড় করতে পারবে কি পারবে না, কিন্তু ওদের তিন ভাইয়ের জন্য খাবার পোশাক সবই আলাদা আলাদা ব্যবস্থা করতে হয়।
আমার বাচ্চা দুইটা, একটা মেয়ে আছে আর বাচ্চা আল্লাহ দিল। এখন আলট্রাসাউন্ড করার মাধ্যমে দেখতে পেলাম যে তিনটে বাচ্চা। তা সেই থেকে আমার খরচ অনেকটা বেশি। এখন 7.5 মাসে বাচ্চা হলো, হওয়ার পরে একটা নর্মালে হয়েছিল আর দুইটা 2 ঘন্টা পরে সিজার করা লাগছে। এখন ডাক্তারে Jhenaidah সদরে 1.5 মাস রাখছিলাম আইসিইউতে, রাখার পরে এখন নিয়ে আসা হয়েছে বাসায়। বাসায় নিয়ে এসে এখন বলছে গরুর দুধ খাওয়ানো যাবে না, এখন ল্যাক্টোজেন 1 বা বায়োমিল 1 এগুলো খাওয়াতে হবে। এখন কিছু খাওয়াইছি, আর একলা তো সম্ভব না, দিন নিয়ে আসি, দিন ইনকাম করি, দিন খাই, এরকম পরিস্থিতি। এখন বড় ছেলেটা অসুস্থ, হাসপাতালে ভর্তি রয়েছে, আর দুইটা বাসায় আছে, সে দুইটারও অসুস্থ, বেশি না হয় বেশি অসুস্থ না, এই জন্য দুইটা নিয়ে যাওয়া হয় নাই। এখন ডাক্তার বলছে গরুর দুধ খাওয়ানো যাবে না, অন্য কিছু খাওয়াইতে হবে, বা ভাত বা মাছ বা এরকম।
এই তিন বাচ্চার জন্য আলাদা আলাদা তিনটা দোলনার ব্যবস্থা করেছে এই বাড়ির লোকেরা। তিনটা বাচ্চার জন্য তিনটা দোলনা। একইভাবে প্রত্যেকটা জিনিস তিনটা বাচ্চার জন্য আলাদা আলাদা তিন ভাবে ব্যবস্থা করতে হয়, তাদের খাবার দাবার, পোশাক সবকিছু। এভাবে তাদের যে গরুর দুধ খাওয়াচ্ছে, এই গরুর দুধের বাদে তাদের যে দুধ খাওয়াতে হবে সেটাও কিন্তু তিনটা বাচ্চার জন্য আলাদা আলাদা তিনটাকেই দিতে হবে। আর এই অসচ্ছল দরিদ্র পরিবারের পক্ষে এটা সম্ভব নয় তাদের সংসার চালিয়ে তিনটা বাচ্চাকে কিনা এই দুধ খাওয়ানো। তাই সমাজের বিত্তবান মানুষের প্রতি তাদের আহ্বান, আমরা আসি মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, তাদের সহযোগিতার জন্য আমরা আমাদের হাতকে বাড়িয়ে দিই। Jhenaidah এর শৈলকুপার চরগোলকনগর গ্রাম থেকে Jhenedar kagoj থেকে ওয়ালিউল্লাহ আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই শেষ করছি।